তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ফ্যানটা, বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেল ফ্যানটার।
সব থেকে এটাই মাথা
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি ফলিয়াতে, ফলিয়া গ্রাম। এই সামনে কিছু দূর গেলেই পৌঁছে যাব সেই হাগনাগাড়ি বাজারে। তো বন্ধুরা এখন আমি আছি কর্মকারদের কামারশালাতে, মানে যেসব ওইসব হাসুয়া ছুরি টুরিয়ে বা আরও অন্যান্য যেসব জিনিসপত্রগুলো তৈরি করা হয়, তো সেইখানে আমি আছি। তো এখন আমি সেইগুলো আপনাদের ঘুরে দেখাবো যে মানে কিভাবে সেই সব তৈরি করে। এই যে কাকা আমার সাথে পিছনে আছে, তো এই কাকারাই তৈরিগুলো কিভাবে তৈরি করে কাকারাই জানে। তো কটার সময় থেকে আপনি এই শুরু মানে দোকান খুলেছেন কাকা?
আটটা নটা
আটটা নটার দিকে। তো এই যে এইখানে কাকা আছে বসে, এখানে কাজ করছে কাকা। এই যে এখানে গড়ানো হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে ধার দেওয়া, এখানে এগুলো কমপ্লিট হয়ে গেছে বলেন?
না না, রেডি হয়নি এখনো, রেডি হয়নি, চলছে কাজ।
চলছে এখন, চলছে, রেডি হয়নি এখনো। আচ্ছা,
ভিতরে হাতিনটা।
তো এই যে দেখেন বন্ধুরা, এখানে কাকা এই যে আগুন জ্বলছে, এটাকে কি বলে?
এটা আপুর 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 আপুর।
আ আবর, আবর বলে না, হাপড়, হাপড়।
হ্যাঁ
ও আগে যে এই যে এইটার এইটার কি কাজ হয় না নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাঁথায়
মানে এখন মোটরের মাধ্যমে চলছে নাকি? মোটরে নাকি?
এখন মোটর চলছে।
মোটরে। আর আগে এটা তো টানা হতো বলেন।
এখন টান দেখে টানা যাবে, এখন টানলেও টানা যাবে।
আ এখন টানলেও টানা যাবে, কিন্তু এটা এখন সুবিধা হয়ে গেছে বেশি। এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কি করা হচ্ছে এখন কাকা? মানে
তাহলে নিয়ে নিয়েছে,
না না দাউরিটা ই কি করা হবে বলে, গরম করে মানে কি করা হচ্ছে এখন?
পোড়ান পোড়ানো হয়েছে।
পোড়ানো হচ্ছে তাই তো? তারপর এটা বাড়িয়ে আবারই করা হবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখতে হবে।
আচ্ছা, এই যে লাল হয়ে গেছে, তো আবার দিয়ে দিলে ওখানে, মানে ওই ঠান্ডা হয়ে যাচ্ছে, তারপর আবার দিয়ে দিচ্ছেন তাই তো কাকা?
হ্যাঁ
তো সেই হাপড় যেটা টানা হতো অনেক আগে ব্যবহার হতো, তো এখন তো সবই মোটরের সিস্টেম, মোটরের পাখাতে সব ইয়ে চলছে, তো সেটা এখনো আছে। তো আপনাদের সেইটা একটু দেখাই বন্ধুরা। এই যে এটাই টানা হতো তাই তো কাকা?
হ্যাঁ, আমি দেখে দিচ্ছি, দেখি দেখি।
টানবেন নাকি কাকা? আচ্ছা,
এই হাতনটা টানি দেখি দিয়ে দেখো।
মানে এটা রেডি আছে, শুধু একটা ই করতে হবে, তাই তাই তো?
সিস্টেম করা আছে,
হ্যাঁ।
না,
এখানে একটা চাবি আছে, সেই চাবির সাহায্যে এগুলো টানতে হয়।
ও আচ্ছা, এবার হয়ে গেল। আর ওখানে কেমন সিস্টেম আছে? ওখানে রাবার, রাবারের মতো নাকি?
ওখানে
হ্যাঁ,
দেখি ওই পাশটা একটু আমি যাই, দেখি কেমন। ও এইরকম না, এই যে দেখতে পাচ্ছেন ওরা, হ্যাঁ হাতেন হাপড়ও তো বলে।
হাতিন বলা হয় এটাকে, হাতিন, হাতিন। হ্যাঁ, বড়।
হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা দেখেন, এই যে এখানে টানছে, এখানে সিস্টেম করা আছে, আর ওইদিকে আগুনটা একটু ভালো জ্বলছে। আর এখানে কি এখন মোটর সিস্টেম করা আছে, ওই সুইচের মাধ্যমে ফ্যানটা এখন চলছে।
হ্যাঁ, এই যে মোটর, মোটর সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এই যে মোটরটা এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, ও মানে এটা বাতাসের জন্য আলাদা মোটর, তাই তো?
হ্যাঁ,
মানে ফ্যান না।
না না,
আচ্ছা, এই যে বন্ধুরা বাতাসের জন্য এটা একটা আলাদা মোটর। এই যে এদিক দিয়ে বাতাসটা যাচ্ছে। তো ঠিক আছে, এইদিকে যাই একটু বাইরে, এইটা দেখাই।
বয়স বিয়াল্লিশ বছর বয়স।
কত বছর বয়স হলো? বিয়াল্লিশ বছর বয়স ফ্যানটার।
হ্যাঁ, ফ্যানটার।
বাপ রে,
অ্যালুমিনিয়ামের সব নষ্ট হয় না, জীবনে দশ পয়সা খরচ হয়নি।
অ্যালুমিনিয়াম না, দশ পয়সা খরচ হয়নি, ওই একইভাবে চলছে। হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ফ্যানটা, বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেল ফ্যানটার। তো ফ্যানটা একইভাবে চলছে, কোনো খরচ কিছুই করেনি, এক টাকাও খরচ হয়নি। দেখতে পাচ্ছেন এই যে বিরাট ব্যাপার। মানে আগেকার জিনিসগুলো ভালো ছিল বলেন, আগেকার জিনিসগুলো খাঁটি একেবারে ছিল।
একবার খাটনের বাড়িতে তোমার সব পুড়ে গেল, সেই হাই ভোল্টেজ হয়ে গেছে, এ মক্কেল পুড়ে নি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা পড়েনি। আচ্ছা, এইখানে এইগুলো হয়ে গেছে নাকি কাকু? সব রেডি তাই তো?
হ্যাঁ, ওগুলো রেডি।
মানে যারা দিয়ে গিয়েছে তারা শুধু নিতে আসলেই হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে এগুলো কত সব নিরানো, কত চাকু, কত কিছু সব এখানে আছে। তো এইগুলো হয়ে গিয়েছে, যারা যাদের জিনিস তারা এসে নিয়ে গেলেই হয়ে যাবে।
অনেকটাই প্লেন হয়ে গেল বলেন, সুন্দর হয়ে গেল। এটা কি করা হচ্ছে? এটা ধার দেওয়া নাকি?
হুম,
এটা ধার। হ্যাঁ,
এগুলো খুব বাংলাদেশে দেয়,
এইগুলো না? হ্যাঁ,
বাংলাদেশে।
এই যে এটা করছেন, এটা করা হলো, হ্যাঁ, এই নিড়ানিটা করা হলো, এটাতে এটা কত দাম পড়বে, কতটা ই করবেন?
এমনি পুরানো সত্তর আশি টাকা পুরানো নেই,
পোড়ানোর জন্য সত্তর আশি, তাই তো? আর এমনি যদি ভালোভাবে বানাই
মোটামুটি পাঁচশোর নিচে হবে না।
পাঁচশো টাকা পড়ে যাবে, তাই তো? তো জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে পাকুড়ের গাছ, পাকুড়ের গাছের নিচে ছোট্ট একটা ঘর, সেই ঘরেই এই কাজগুলো হচ্ছে। আর এদিকে চলে যাওয়া যায় একটা ওই মাইক করে দেখতে পাচ্ছেন সবকিছু বিক্রি করে বেড়াচ্ছে। এদিকে চলে গেল গ্রাম, রতনপুরের দিকে চলে গেল, ফলিয়া রতনপুর এদিকে এদিকে হয়ে চলে যাবে একবারে। তো এটা তাহলে কমপ্লিট হয়ে গেল না?
টেম্পার
এবার এবার বাড়ি গিয়ে কি ওদের আর কিছু করতে হবে না এটাই শেষ?
বুঝলি,
এ ধার হয়ে গেল, আর কোনো কিছু দরকার নেই।
টেম্পার লাগে।
ওই টেম্পার মানে ওইখানে ওইখানে দিতে দিতে গরম করবে, গরম করার পরে এটা আবার জলে দিবে, তাই তো?
হ্যাঁ, এইটা
তারপরে এটা শক্ত হয়ে যাবে। আচ্ছা, তো দেখেন এবার কিভাবে ঘাই দিবে দেখেন।
সব থেকে এটাই ভালো ছিল।
বাপ রে। তো কাকা অনেকক্ষণ হলো থাকা, খুব ভালো লাগলো।
একটা মানে কোনোদিন তো সেভাবে দেখিনি যে কীভাবে কাজ হয় না হয়, আমার দেখা হলো, আমার সাথে সাথে আমার বন্ধুদেরও দেখা হবে। তা আবার কোনো একদিন আসবো, ভালো থাকেন, ঠিক আছে কাকু?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন তাহলে, আসছি। হ্যাঁ আচ্ছা। তো বন্ধুরা দেখলেন কিভাবে নিড়ানো তৈরি হয় বা হাসু যেগুলো আছে সেগুলো কিভাবে বানানো হয় দেখলেন আপনারা। আর সাধারণভাবে আপনাদের দেখালাম। তো বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।